মুহাম্মদ।
এ মুসলমান, আলহামদুলিল্লাহ, আপনাদের পীর মুর্শিদ আপনাদের চোখের সামনে। খুশি না বেজার?
খুশি।
মনে হয় অল্প অল্প নাকি? জোরে বলেন না, দুটো হাত তুলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর পিছনের গুলো খুশি নয় মনে হচ্ছে। হ্যাঁ, বর্ডার বাংলাদেশের নাকি? মুসলমান, আল্লাহ তাবারক তাআলা, যেটা বলছিলাম, আচ্ছা আপনারা যদি চান এই পাঁচিলটা নড়াতে পারবেন?
না
কে পারবে? ও আচ্ছা আচ্ছা, আপনারা যদি চান এক্ষুনি বৃষ্টি নামাতে পারবেন? আচ্ছা আপনারা যদি যান পুরো কুয়ার পানিকে এক্ষুনি শুকিয়ে দিতে পারবেন?
না,
আচ্ছা কুকুর তো চেল্লায়, আপনি ডাকলে চুপ হয়ে যায়? চুপ হয় না। জমিন আপনার, আসমান আপনার, আল্লাহ তাআলা সৃষ্টি, আর আপনারা কার সৃষ্টি? কার সৃষ্টি?
আল্লাহর সৃষ্টি,
সবাই না নাকি? জোরে বলেন তো, আপনার কার সৃষ্টি?
আল্লাহর সৃষ্টি,
আপনাদের প্রভু, আপনাদের মালিক আল্লাহ।
আল্লাহ।
তো আল্লাহ তাআলা পাহাড়কে তৈরি করেছে, পাহাড় আপনার কথা শোনে?
না
জমিনকে বানিয়েছে, জমিন শোনে?
না না না
আসমান, চন্দ্র, তারা, নক্ষত্র, কুকুর, বেড়াল, মোষ, ছাগল কেউ শোনে?
না না।
শোনে না। কেন? তার কারণ আল্লাহ বলেন আরে আমি ওদের মালিক, কিন্তু আল্লাহ যাদেরকে বলে আমি ওদের মালিক, তোমরা বলো যে আল্লাহ আমাদের মালিক, আর আল্লাহ যখন বলে এটা আমার বান্দা, এটা আমার মালিক, তখন কুল কায়নাত সেই বান্দার কথা শুনতে থাকে। ওই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা যখন বলে এটা আমার বান্দা, তো কেউ আদম সফিউল্লাহ হয়ে যায়। আল্লাহ তাবারক তাআলা যখন বলে এটা আমার বান্দা, কেউ মুসা আলাইহিস সালাম হয়ে যায়। আল্লাহ তাবারক তাআলা যখন বলে এটা আমার বান্দা, কেউ ঈসা আলাইহিস সালাম হয়ে যায়। আল্লাহ তাবারক তাআলা যখন বলে এটা আমার বান্দা, তখন কেউ চন্দ্রকে ইশারা করে দেয়, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ তাবারক তাআলা যখন বলে একজন, আল্লাহ তাবারক তাআলা যখন বলে এটা আমার বান্দা, তো কেউ শেরে খোদা হযরত আলী হয়ে যায়। আল্লাহ তাবারক তাআলা যখন বলে এটা আমার বান্দা, কেউ ফারুক আযম হয়ে যায়। আল্লাহ তাবারক তাআলা যখন বলে এটা আমার বান্দা, তো কেউ আল্লাহর ওলি হয়ে যায়। আল্লাহ তাবারক তাআলা যখন বলে এটা আমার বান্দা, তো বাগদাদে রহনে ওয়ালা গাউস মুর্দাকে জিন্দা করে দেয়, জিন্দাকে মুর্দা করে দেয়। আল্লাহ তাবারক তাআলা যখন বলে এটা আমার বান্দা, তো আজমির শরীফের রহনে ওয়ালা আনা সাগরকে এক পাল্লার মধ্যে এনে দেয়, এক বাটির মধ্যে এনে দেয়। তিনি হলেন খাজা মুঈনুদ্দিন চিশতি। আর আল্লাহ তাআলা যখন বলে এটা আমার বান্দা, তো একটা কেটলির মধ্যে পানি, একটা কেটলির মধ্যে চা প্রায় চল্লিশ জনের বেশি খেয়ে নেয়। তিনি হলেন ওসিমউদ্দিন কাদরি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে हैदरी, गौस का दामन, ख्वाजा का दामन, वली का दामन, अली का दामन, सैयद समीरुल इस्लाम साहब किबला, नारे तकबीर, नारे रिसालत।
মুসলমান, আরে আল্লাহ যার বলে, যাকে বলে আল্লাহ এটা আমার বান্দা, সে তো আল্লাহর ওলি হয়ে যায়। ওটাও তিরমিজি শরীফের হাদিস, ওটাও তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ তাবারক তাআলা বলেন, যখন কোনো বান্দা আমার কুরব হাসিল করার জন্য আল্লাহ আল্লাহ করতে থাকে, আল্লাহ আল্লাহ করতে থাকে, আমার দিকে আগত হয়, যদি কেউ এক পা আগায় আমি তার দিকে আল্লাহর রহমত দশ পা আগিয়ে চলে যাই, যদি কেউ এক বিন্দু আগায় আমি তার দিকে দশ বিন্দু আগিয়ে যাই, যদি কেউ হেঁটে হেঁটে আসে আল্লাহর রহমত তার দিকে দশ গুণ জোরে জোরে হেঁটে দৌড়ে দৌড়ে আসে। আল্লাহ তাবারক তাআলার কুরবের জন্য যখন কোন বান্দা আল্লাহর কুরব হাসিল করে নেয়, আল্লাহ তাবারক তাআলা বলেন, এ বান্দা, এ জিবরিল আমিন, শোনো শোনো, আমি ওই বান্দাকে মহব্বত করি, তুমি ওই বান্দাকে মহব্বত করো। জিবরিল আমিন আসমানের ফেরেশতাদের বলে দেয়, আল্লাহ তাবারক তাআলা ওই বান্দাকে মহব্বত করে। এই আসমানের ফেরেশতাগণ, তোমরা ওই আল্লাহকে মহব্বত করো, ওই আল্লাহর বান্দাকে মহব্বত করো। যখন আসমানের ফেরেশতাগণ জমিনের মধ্যে रहने वाला ফেরেশতাগণদের বলে দেয়, আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তিকে মহব্বত করো, তুমি ওই ব্যক্তিকে মহব্বত করো। তখন আল্লাহ তাআলা যখন কাউকে মহব্বত করতে লাগে, তো আসমানের সরজমিনের মধ্যে ফেরেশতাকে নিয়ে আল্লাহর সমস্ত মাখলুকাত তাকে মহব্বত করে। তাই জন্য তো কেউ আনা সাগরকে পানির আনা সাগরকে বাটির মধ্যে নিয়ে আসে, কেউ জিন্দাকে মুর্দা করে দেয়, কেউ মুর্দাকে জিন্দা করে দেয়, কেউ পাঁচিলকে চড়িয়ে দেয়, আর কেউ জিভ চুষে হাফেজ জামাল বানিয়ে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসলমান, আর আল্লাহ তাবারক তাআলা বলে, যখন কোন বান্দা আমার হাতে, যখন কোন বান্দা আমাকে মহব্বত করতে লাগে, ও বান্দার চলা আমার চলা হয়ে যায়, ও বান্দার হাঁটা আমার হাঁটা হয়ে যায়, ও বান্দার হাত আমার হাত হয়ে যায়, ও বান্দার পা আমার পা হয়ে যায়, ও বান্দার নজর আমার নজর হয়ে যায়, ও বান্দার জবান আমার জবান হয়ে যায়। তো বলতে চাই, যদি আল্লাহর ওলিগণ নিজের জবান দ্বারা কিছু বলে থাকে, সেটা সত্য বলে থাকে।
বেশক।
হ্যাঁ মুসলমান, বলতে চাই এটা, আজ আমরা আল্লাহর ওলিকে মহাব্বত করি অন্ধভাবে, অন্ধভাবে, অন্ধভাবে না তো, চোখ খুলে না অন্ধভাবে, চোখ খুলে মহাব্বত করা হলো শরিয়াত।
দেখে মহব্বত করতে হবে। আরে কোন কবি বলে তো, আরে পানি পিও ছান কে, পীর পকড়ো পহচান কে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরে মুসলমান, যদি দেখো কোন আল্লাহর ওলি, আস কোন বান্দা আল্লাহর বান্দা আসমান দিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে, যদি কোন দেখো আল্লাহর বান্দা জমিনের উপর দিয়ে জমিনের উপর দিয়ে উড়ে উড়ে যাচ্ছে, আরে সমুদ্রের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছে, তখন গৌসে আজম দস্তগীর বলে সেই বান্দাকে আগে পরীক্ষা করো না, প্রথম দেখো সে শরীয়তে মুস্তাফার উপর আমল করছে কি করছে না। আজ হতে পারে অনেক পীর আছে, অনেক পীর আছে, অনেক পীর আছে, পীরের ছড়াছড়ি নেই?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আছে কি নেই? আছে নাই? তো মুসলমান অনেক পীর আছে, কিন্তু ওই পীরকে মানবো যে পীর শরীয়তে মুস্তাফার উপর অবলম্বন করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কারা কারা মানবো না হাত তুলি? মানবেন না আপনারা? কোন পীরকে মানবেন গো? কারা কারা মানবো হাত তুলি? কারণ যেখানে শরীয়ত সেখানে আমরা। আরে যেখানে শরীয়ত আছে সেখানে নবী আছে, যেখানে শরীয়ত আছে সাহাবী একরাম আছে, যেখানে শরীয়ত আছে তাবে তাবেঈন আছে, যেখানে শরীয়ত আছে বারো ইমাম আছে, যেখানে শরীয়ত আছে সেখানে গৌস খাজা হামিদ মুস্তাফা আছে। তো মুসলমান আল্লাহর ওলিগণকে দেখার জন্য কিসের চশমা পড়তে হবে? শরীয়তের চশমা। যার মধ্যে শরীয়ত আছে তাকে পীর বলে মানবো, তাই তো নাকি? আর যার মধ্যে অহংকার আছে মানা যাবে? হ্যাঁ, গৌসে আজম দস্তগীর বারোটা নিশানে দেয় পীর ধরার জন্য। তার মধ্যে প্রথম চারটি নিশানে আমি বলি। প্রথম চারটি নিশানে হলো, প্রথম দুটো হলো আল্লাহওয়ালার সিফাত, বই সুবহানাল্লাহ। দুটো হলো আল্লাহওয়ালার সিফাত। কি সিফাত? আল্লাহর সিফাত দুটো। আর দুটো হলো রাসূলুল্লাহর, বই সুবহানাল্লাহ। দুটো রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহওয়ালা দুটো সিফাত কি? একটা হলো গফফার, একটা হলো সত্তার, ওই সুবহানাল্লাহ। গফফার, সত্তার। গফফার মানে মাফ করনে ওয়ালা, ওই সুবহানাল্লাহ। আপনাদের পীর মুর্শিদ আপনাদের সামনে আছে।
সুবহানাল্লাহ,
আচ্ছা, বাপের কাছে ভুল করলে বাপ মাপ চায়? বাপ মাপ চায় না ছেলে মাপ চায়? তো ছেলে মাপ চাইলে বাপ ক্ষমা করে দেয়। তো আল্লাহ তাআলার সিফাতের মধ্যে পীর হওয়ার জন্য দুটো সিফাত, তার মধ্যে প্রথম হলো গফফার, যে যা যায় যে যায় সবাইকেই মাফ করে দেয়, ওই সুবহানাল্লাহ।
যে যায় যে যায় সবাইকেই মাফ করে।
সুবহানাল্লাহ।
তারপর সাত্তার, সে কারোর ভুল ধরে না, আর ভুল বললেও কেয়ার করে না, তথা গীবত করে না, এর পিছনে ওর কথা, ওর পিছনে ওর কথা। তবে হ্যাঁ, হক বলার জন্য কিন্তু বলতে হবে, পিছনে না বললে প্রথম দুবার সামনে বলো, তারপর পিছনে বলি আমরা, কি রে? আর আমরা হুসেনি মুসলমান বলতে हैं तो सामने बोलते हैं, क्योंकि जहां नामे हैदरी आ जाता है मैदान तो हमारा हो जाता है। আর আলীর শেরেরা কাউকে ভয় খায়? সামনে বলে বাবা। তো বলার উদ্দেশ্য, সত্তার সে কারোর কেয়ার করে না এবং সে কারোর বদনামিও করে না। আর একটা হলো কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো সিফাত, একটা হলো শফিক, একটা হলো রফিক। বই সুবহানাল্লাহ। শফিক মানে সবাইকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।